Eid যেহেতু সামনে চলেই আসছে, আর ঈদে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কিছু শাড়ির কালেকশন চাচ্ছেন, আজকের এই সুন্দর ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপ বলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ধানমন্ডি হকার্স মার্কেটে। তো ফার্স্টে এটা লোকেশনটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে একদম ঢাকা কলেজ, যে ঢাকা কলেজের অপোজিটেই হচ্ছে এই ধানমন্ডি হকার্স মার্কেটটা। আপনারা ইচ্ছা করলে বাসে করে যদি আসেন, যে কোনো ট্রান্সিলভা বা এরকম যে কোনো বাসে এসে সায়েন্স ল্যাব নেমে গেলে তার থেকে সায়েন্স ল্যাব থেকে একটু সামনে আসলেই হচ্ছে এই হকার্স মার্কেটটা। আর গাউসিয়া দিয়েও আপনারা ইচ্ছা করলে ঢুকতে পারেন এক পাশ দিয়ে। আর এটা হচ্ছে ঢাকা কলেজের সামনে দিয়েও হচ্ছে এদিক দিয়ে মানে ধানমন্ডি হকার্স মার্কেটে ঢোকা যায়। তো আমি যেহেতু এদিক দিয়ে গিয়েছি, সো আমি এদিক দিয়েই ভিডিওটা করেছি। তো আমি এখানে এসেই ফার্স্টে কিছু কটন শাড়ি দেখছিলাম, আর এগুলোর প্রাইস ছিল ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকার উপরেও কিন্তু ওরা চাচ্ছিল। তো এখানে যারা সবথেকে ফার্স্ট যে কথাটা বললে, এখানে কিন্তু কোনো শাড়ি ফিক্সড প্রাইস না, সব কিছুই হচ্ছে আপনাদের বার্গেনিং করে কিনতে হবে। যাদের বার্গেনিং স্কিলসটা একটু ভালো তারা হচ্ছে এখান থেকে শাড়ি কিনে একদম জিতে যাবেন। কারণ হচ্ছে এখানে বার্গেনিং করে যে যত বার্গেনিং করে নিতে পারে সে তত ভালোভাবে শাড়ি শপিং করতে পারবে। তো এখানে কিন্তু ওনারা অনেক প্রাইস চায়। তো আমি যেটা সত্যি কথা সেটাই বলছি, এখানে ওনারা ৪ থেকে ৫,০০০, ৬,০০০ এরকম রেঞ্জের প্রাইস বলবে, কিন্তু আপনাদের কিন্তু অনেকটা বার্গেনিং করে একদম হাফ থেকে স্টার্ট করতে হবে প্রাইসটা বলা। তো দেখা যাবে যে ২,০০০ টাকা শাড়ি ওনারা ৫,০০০, ৬,০০০ টাকা করেও চাচ্ছে এরকম। তো <clears throat> এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে ৫,৫০০ করে চেয়েছে, পরে অ্যাট লাস্ট কিন্তু এটা ১৫০০ না ১৬০০ টাকার মধ্যেই হচ্ছে শাড়িটা দিয়ে দিয়েছে। সো এটাই বললাম যে আপনাদের কিন্তু অনেক বার্গেনিং করে এখান থেকে শাড়ি পারচেস করতে হবে, কারণ ওনারা যখন প্রাইসটা বলে অনেক বেশি বলে, তো স্টার্টিংটাই দেখা যাবে যে আপনাদের একটু লো থেকে স্টার্ট করতে হবে। তো এইগুলো কটনের মধ্যে ছিল। আর আপনারা এখানে আসলে কিন্তু অনেক ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন, কটন থেকে স্টার্ট করে টাঙ্গাইলের শাড়ি, তারপরে জামদানি কিছু শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে খুবই সুন্দর, আর এই শাড়িগুলো কিন্তু ভালো ছিল, এগুলো কটনের মধ্যে ছিল। এখানে যে যতগুলো শাড়ি ওনারা দেখাচ্ছে প্রত্যেকটা ৪,০০০ থেকে ৫,০০০, ৬,০০০ এরকম রেঞ্জের মধ্যেই চাচ্ছিল, বাট বার্গেনিং করে নিতে হবে। তো এখানে কিছু কিন্তু সিল্কের শাড়িও ছিল, সিল্ক, জর্জেট, মানে সব ধরনের ম্যাটেরিয়ালের শাড়ি কিন্তু আপনারা এখানে ইচ্ছা করলে পেয়ে যাবেন। তারপরে জামদানিও আপনারা এখানে পাবেন, বিয়ের শাড়ি থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। কেউ যদি বিয়ের জন্য শাড়ি নিতে চান বা জর্জেটের মধ্যে বা গর্জিয়াস কোনো পার্টি শাড়ি নিতে চান, তো সব কিছুই কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন।
আর এখানে জামদানির কালেকশনগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো। এখানে আপনারা ইচ্ছা করলে সব রেঞ্জের মধ্যেই জামদানি পেয়ে যাবেন, একদম ১,০০০ থেকে শুরু করে আপনারা ১০,০০০, ১৬,০০০, ২০,০০০ টাকার মধ্যেও কিন্তু এরকম রেঞ্জের মধ্যে অনেক হাই কোয়ালিটির জামদানিও পেয়ে যাবেন। তো এখানে যে জামদানিগুলো দেখাচ্ছিল এগুলো প্রাইস ছিল ১২০০ টাকা করে চাচ্ছিল, মানে ১,০০০-এর নিচে আপনারা এই জামদানিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো সিম্পলের মধ্যে একটু ছিল, মানে চাচ্ছিল ১২০০ টাকা করে, বাট দামাদামি করে আরও ১,০০০-এর নিচে নেওয়া যাবে আর কি। তো এখানে অনেকগুলো কালার উনি দেখাচ্ছিল, একটু হাই রেঞ্জের মধ্যেও কিন্তু এখানে জামদানি ছিল। একটা জামদানি আমার তো খুবই পছন্দ হয়েছে, ওটা ১৬,০০০ টাকা চেয়েছিল। তো এইখানে এই জামদানি কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এটার প্রাইস ছিল মেবি চাচ্ছিল ১২০০ টাকা করে। এখানে উনি অনেক রকমের জামদানিই দেখিয়েছে। তো এখানে আপনারা যদি জামদানি কিনতে চান, যেহেতু সামনে ঈদ চলে আসছে, আর জামদানি আমরা ম্যাক্সিমাম মানুষই দেখি জামদানির প্রতি কিন্তু একটা ফ্যাসিনেশন কাজ করে, মানে দুর্বলতা অবশ্যই আছে। আমার কাছেও জামদানি অনেক ভালো লাগে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে জামদানিটা অবশ্যই বার্গেনিং করে এখান থেকে নিয়ে নিতে পারেন। তারপরে এই শাড়িটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এটা একটা হাফ সিল্কের মধ্যে শাড়ি ছিল, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এটার প্রাইসটা ছিল ৮,৫০০ টাকা। তারপরে এখানে আপনারা জর্জেটের মধ্যে গর্জিয়াস কিছু কারচুপির কাজ করা, তারপর সারোস্কির কাজ করা, এগুলোর মধ্যেও কিন্তু এমব্রয়ডারি, তারপরে বিয়ের লেহেঙ্গা থেকে স্টার্ট করে সমস্ত কিছুই কিন্তু এই ধানমন্ডি হকার্স মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা এখানে কিন্তু কাতান শাড়িও অনেক সুন্দর সুন্দর কিছু কাতান শাড়িও পেয়ে যাবেন। মানে কাতানগুলো কিন্তু খুব সুন্দর বিয়েতে পরার জন্য খুব সুন্দর সুন্দর কাতান পাবেন। আর এই ধানমন্ডি হকার্স মার্কেটের ভিতরে এত এত শাড়ির দোকান যে আমি প্রত্যেকটা শাড়ির দোকান যদি ভিডিও করতে যাই তাহলে একদম ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না এত শাড়ির দোকান। সো প্রত্যেকটা ঘুরে ঘুরে একটু একটু করে যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি, যেন আপনাদেরকে মিনিমাম একটা টাচ দিতে পারি যে কি কি কালেকশন ঈদের সামনে চলে আসছে। সো এখানে আসলে আপনারা সুতি থেকে শুরু করে সব ধরনের শাড়ি কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সো আর দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন ঈদের শপিং করার জন্য ধানমন্ডি হকার্স মার্কেটে। আমার যতটুকু ধারণা মোটামুটি ভালো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে ঈদের শপিংটা শেষ করতে পারবেন। আর এখন ঈদের জন্য কিন্তু নিউ মার্কেট গাউসিয়া মঙ্গলবারও খোলা থাকবে। আর আমি আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে শুক্রবারের দিন এই জায়গাটা অ্যাটলিস্ট অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ অনেক বেশি ভিড় থাকে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।